Hello everyone, welcome back to Soma and Kids. জগতের নাথ শ্রী শ্রী জগন্নাথ প্রভুর কৃপায় আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করছি উল্টো রথের দিন প্রভুকে পরম যত্ন করে মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরিয়ে আনা হলো কিভাবে, তার বিশেষ কিছু মুহূর্ত। খুবই নিষ্ঠার সাথে কিন্তু রথ সাজানোর প্রস্তুতি চলছে।
আমি বারোটার সময় ওখানে থাকবো, তুমি যেও। হ্যাঁ, আর আমার মেয়ের বাড়ি যাবো, আমার মেয়ের বাড়ি ওর আগের দিন পুজো করবে, পুজো করবে, দেবে বৃহস্পতিবার, বৃহস্পতিবার
ওই দিন পড়েছে ওদের
নিচে কিছু ফুল।
রথের দড়ি বাঁধা হচ্ছে।
হ্যাঁ, দড়ি বাঁধ, দড়ি বাঁধ, দড়ি বাঁধ। হ্যাঁ,
নিয়ে দাঁড়াও। হ্যাঁ, এই তো।
লং এ কর, লং এ, লং এ কর, লং এ
এটা আমাদের নয়। ধরো না ফোনটা, একটু ফোনটা ধরো। গৌরী আন্টিকে ধরো, ধরো গৌরী আন্টিকে ধরো, ফোনটা ধরো।
জগন্নাথ বেরো।
বন্ধ করে দাও,
বন্ধ করতে।
বাবু একটু সাইড দাও দেখি বাবু, একটা ছবি তুলি।
তুমি একটু সামনে আসো না, তোমাকে দেখাই যাচ্ছে না। আন্টি তুমি পেছনে যাও, তুমি তো লম্বা, সামনে আসো।
এক্সকিউজ মি, একটু ফটো প্লিজ।
তুমি সামনে আসো, সামনে এগিয়ে আসো না। গৌরী আন্টি তাকাও।
জয় বলরাম কি, জয় সুভদ্রা কি, জয় জগন্নাথ দেব কি, জয় বলরাম কি, জয় সুভদ্রা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় জগন্নাথ দেব কি, জয় বলরাম কি, জয় সুভদ্রা দেবী কি। রথের দড়িতে টান দিয়ে প্রভুর আশীর্বাদ লাভ করুন। যারা এখনো কেউ টানবে না আসলে।
আচ্ছা এই দাদা, সবাইকে ওটা ধরে ছেড়ে দে, আমরা তুলে নিচ্ছি, কারণ এটা চাকাটা বসে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা আস্তে আস্তে নিয়ে যেতে হবে, তাই তো?
না না, তুমি।
মূল জায়গায় ঢুকে যাচ্ছে একবার উল্লু সঙ্গে। জয় সুভদ্রা দেবী কি, জয় জগন্নাথ দেব কি, জয় বলরাম কি, জয় সুভদ্রা দেবী কি, জয় জগন্নাথ দেব কি, জয় বলরাম কি, সুভদ্রা দেবী কি।
এই একটা তোলো না গো আমাদের ঠাকুর মশাইকে নিয়ে।
একটু বাদিক থেকে নিয়ে যাবে।
হ্যাঁ ভালো করে নম কর।
তিনজন একসাথে উঠা, একটু সরে যা।
হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে প্রভুকে নিজের বাড়িতে ফিরিয়ে আনা হলো। প্রভু এবার নিজের আসনে বিরাজ করবেন। ওম জগন্নাথ মহাপ্রভবে নমঃ।